দ্রব্যমূল্যের উদ্ধগতির কারণে বিপাকে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা।
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ কৃষি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী হওয়ায় স্বল্প পুঁজি ও দীর্ঘ সময় পর্যন্ত বিনিয়োগ করে লাভবান হওয়া পর্যন্ত টিকে থাকাটা এমন যেন একটি চ্যালেঞ্জ হয়ে পড়েছে রংপুরের বদরগঞ্জ থানার ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। এই দীর্ঘ সময় তারা কোনো লাভ্যাংশ না পাওয়ায় এবং মূলধন শূন্য হওয়ায় ঝরে যাচ্ছে অনেকেই। এতে তারা কি করে টিকে থাকবে তা জানেন না। তবে যদি তারা এমন সময় সুদমুক্ত কোনো ঋণ পায় কিংবা স্বল্প সুদের ঋণ পায় এবং কৃষি কর্মকর্তাগণের পরামর্শ পায়, তবে হয়তোবা তারা এইরকম বিপাকে পড়বে না।
মেজবাহুল ইসলাম।
জি, এটা আপনার প্রজেক্ট?
জি।
এই প্রজেক্টে কি কি আছে?
এখানে আমার রেনু আছে, রেনু থেকে আমি পোনা করি, পোনা বিক্রি করি। আবার আমার যেটা লাগে আর কি, হ্যাঁ, সেই পোনাটা নিজস্ব প্রোডাক্ট, মানে রেণু, রেণুর মাধ্যমে ওই ওই পোনাটা আমি নিজস্ব প্রোডাকশন করি আর কি, করে ওই ওই পোনাটাকে আবার বড় করি, হ্যাঁ, বড় করে মানে বড় মাছ হিসেবে বিক্রি বিক্রি করি আর কি।
মাছের পাশাপাশি আর কোনো?
মাছের পাশাপাশি আমার মুরগি আছে।
জি, কতদিন থেকে আপনি এই কাজ করতেছেন?
হ্যাঁ, তিন বছর।
তাতে আপনি কাজ করতে গিয়ে আপনি কি অনুভব করতেছেন?
আসলে একটা মানে উদ্যোক্তা আহ, হতে গেলে দেখা যায় যে অনেক রকম বাধার সম্মুখীন হতে হয় আর কি, হ্যাঁ, এবং অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এগুলো ফেস করে আর কি, হ্যাঁ, ফেস করে তারপর হচ্ছে আহ, সফল হতে গেলে এগুলো ফেস করে তারপর সফল হ- হতে হয়।
আপনি কি আশা করতেছেন আপনার এই কাজটা চালিয়ে যেতে কিংবা যাতে আপনি ভালো লাভের মুখ দেখতে পারেন তার জন্য আপনার কোনো চাওয়া?
না, চাওয়া বলতে কি, আমাদের হচ্ছে একটা মুরগি যেটা ক- আহ, করি আমি।
সরেজমিনে গিয়ে আমাদের সহকর্মী নজরুল ইসলাম জানান,
এই যে এখন
হ্যাঁ, যে এখন
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি রংপুর জেলার বদরগঞ্জ থানার বারো নং কুতুবপুর এলাকার রোস্তমাবাদ নামক এলাকায় বা রোস্তমাবাদ নামক গ্রামে। আসলে আমরা মৎস্যচাষী মেজবাহুল ইসলামের সঙ্গে কথা বলতে যেটা যে তথ্য বেরিয়ে আসলো তার মতো আরও অনেক উদ্যোক্তা আমাদের দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা তাদের স্বল্প মূলধন নিয়ে তাদের এই নানা প্রজেক্ট তারা কিন্তু আরম্ভ করে। তবে দীর্ঘদিন পর্যন্ত এই প্রজেক্ট থেকে লভ্যাংশ আসা পর্যন্ত যে দীর্ঘ সময়ের মধ্যে বিশাল অঙ্কের বিনিয়োগের প্রয়োজন, সেই বিশাল অঙ্কের বিনিয়োগ করার মতো অর্থ অনেকের কাছে না থাকার কারণে তারা টিকে থাকা কিন্তু এক প্রকার চ্যালেঞ্জিং হয়ে পড়ে। কাজেই যদি এইরকম ক্ষুদ্র ক্ষুদ্র প্রজেক্ট চালিয়ে যেতে কিংবা এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রজেক্ট থেকে এই উদ্যোক্তাদের উঠিয়ে আনতে কিংবা তারা যাতে লাভের মুখ দেখতে পারে এর জন্য যেমন সরকারি মনিটরিং দরকার, অর্থাৎ সরকারি কৃষি কর্মকর্তা যারা আছে তারা যদি এই সকল প্রজেক্ট ঘুরে ঘুরে দেখেন কিংবা সরকারিভাবে যে সকল সুযোগ সুবিধা তাদেরকে দেওয়ার প্রয়োজন তারা যদি তাদেরকে দিয়ে থাকেন এবং সরকারিভাবে তাদেরকে ক্ষুদ্র ঋণের যদি ব্যবস্থা করে দেওয়া হয় স্বল্প লাভে কিংবা কোনো সুদ ছাড়াই বিনা সুদে যদি তাদেরকে কোনো প্রকার ঋণের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে হয়তোবা মেজবাহুল ইসলামের মতো ছোট ছোট যারা উদ্যোক্তা আছে সারা দেশের মধ্যে তারা হয়তো বিশাল অঙ্কের লাভের মুখ দেখতে পারবে। মৎস্য শুধু না, তার যেহেতু মৎস্যর পাশাপাশি মুরগির প্রজেক্টও আছে, তারা এইখান থেকে নানাভাবে কিন্তু আয় করা সম্ভব। তার কারণে কি হবে, একদিকে যেমন এরকম উদ্যোক্তা লভ্যাংশ দেখতে পারবে, তিনি স্বাবলম্বী হতে পারেন, পাশাপাশি তার এই প্রজেক্টে বিভিন্ন জন কাজ করে তাদের কিন্তু কর্মসংস্থান হতে পারে। পাশাপাশি শুধু তার এককভাবে কিংবা কর্মচারী শুধু নয়, এরকম প্রজেক্ট যদি চালিয়ে রাখা সম্ভব হয় কিংবা সেই প্রজেক্ট যদি সুপরিকল্পিতভাবে লভ্যাংশের দিকে এনে যাওয়ার কোনো সরকারি পদক্ষেপ নেওয়া হয়, তাহলে হয়তোবা আমাদের যেমন মাছের চাহিদা, মুরগির চাহিদা মিটবে, আমাদের দেশি বাজারে এসবের দাম কমবে, পাশাপাশি বিভিন্ন দেশে এইসব মুরগি কিংবা মাছ রপ্তানি করে এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তাগণ।
এতে যেমন তারা লাভবান হবে, তেমনিভাবে দেশে মুরগি ও মাছের চাহিদা অনেকটাই মিটে যাবে। ইফতেখার, কৃষি ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের কৃষি সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।